এই যে ইদানিং বরাক ভ্যালি আমার assam এর বহুত বড় নাটক চ্যানেল, হয়তো আপনারা ইউটিউবে দেখছেন, আলমে বরজখ নিয়া ফরিস্তা হলিয়া নাটক বানাইছেন, দেখছেন নি আপনারা? কোন মেসা বকল আছেন জিজ্ঞাসা করছেন আলমে বরজখ লইয়া আর ফরিস্তা সাজিয়া নাটক বানানি কতটুকু শরীয়ত সম্মত? নাটক শব্দও তো বিনোদন নাই বলেন, আর ইসলাম বিনোদন বলতে কোনো অপশন নাই, ইসলামও বিনোদন বলতে কোনো অপশন নাই। এর লাগি নাটক সামাজিক হোক আর অসামাজিক হোক সম্পূর্ণ হারাম। আর এই সমস্ত চ্যানেলের যত পয়সা মাদ্রাসার দেওয়া ওইগুলো হারাম, মাসাজিদে দেওয়া ওইগুলো হারাম। যে যে জিনিসটা প্রমোট করবায়, সাপোর্ট করবায়, হারাম রে যত মানুষের সাপোর্ট করবায়, কিয়ামতের দিন যেই চ্যানেল সারিসলা বা বানাইসলা এনর লগে আল্লাহ হাঞ্জর দিয়া কুকুরের মতো টানি টানি দুজখ দিব। নাউজুবিল্লাহ। এর লাগি আমরা এতাআত করলে নবীরে করতাম, আর নবীর সাহাবী অকলরে করতাম, আর নবীর রেখা দেওয়া জন আম্বিয়া অকলর ওয়ারিস উলামা অকলরে, এরার বাতানু রাস্তায় আমরা চলাফেরা করিয়া দিন কিলা জিন্দা করা যায়। প্রত্যেকজন যুব সমাজে মেহনত করবো ইনশাআল্লাহ। এর লাগি নাটক সমাজও হালাল না হারাম বলেন? নাটক সমাজ ইসলামও হালাল না হারাম? সামাজিক হোক আর অসামাজিক হোক, নাটক বলতেই বলেন হারাম। এর লাগি তার এক চ্যানেল গিয়া কিয়া কমেন্টস করিও না, যতদিন কমেন্টস করবাই এরার লগে কিয়ামতের দিন জাহান্নামে যাইবাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের ময়দানে যখন প্রতিজন জাহান্নামী হকলরে আল্লাহ টানি টানি জাহান্নামে দেওয়ার চেষ্টা করব রে ভাই, ওই সময় সমস্ত জাহান্নামী হইবা আল্লাহ আল্লাহ আপনি দেন আমরা জমিন খান থেকে জাহান্নামের মধ্যে দাঁড়ায়, আমরা তো কিচ্ছু জানি না, আমরা অনুসরণ এমন একজন মানুষরে খসলাম যার নাম হইয়া থাকলো শয়তান। আমি তো কিচ্ছু জানি না, আমি জাস্ট তোমরার সামনে গিয়া বাসন দিছিলাম, তোমরার খানে খানে অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিছিলাম, তোমরা আমার কথা খানতা মানিয়া চলছো। এখন তোমরা তোমাদের হালতের উপরে তোমরা থাকো, আমি কিচ্ছু জানি না। আল্লাহ শয়তানকে তো জাহান্নামে দিব। প্রত্যেকজন অনুসারী হলে যতজন অনুসরণ করবায় আর ফলো করবায়, অতজন কিয়ামতের ময়দান হাত গুলা পিছনে বান্দিয়া, পাও গুলা পিছনের দিকে বান্দিয়া আল্লাহ কুত্তার মতো টানি টানি দুজখ দিব। নাউযুবিল্লাহ। এখন হুকুয়া সাইড জাহান্নামে যদি কিয়ামতের দিন যায়, মনে করেন আপনি আমার অনুসরণ করছেন, বাংলাতে যাহাকে অনুসরণ বলা হয় ইংরেজিতে তাহাকে ফলো বলা হয়, বলা না? মাঝে মাঝে আমরা কিছু কন্টেন্ট ক্রিয়েটার হলে কইনানি, আপনারা যদি ভিডিওগুলা ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে ফলো অপশনে বটনে বটমে ফলো করে আমাকে সহযোগিতা করবেন, সেইটা কইনা। তখন আপনি একজনে তার আরেক বেটার ইজ্জতর ভিডিও বানাইলো, মনে করো ইটা বেজান বানাই, অগরের বেটি বাগিয়া গেছে গিয়া, অমুকর ভুয়া এটা করিলাইছে, আর টাইম সাবে দুই টাকা ভিউয়ার্স কামাইতা করিয়া ভিডিও সারিলা, আপনি করা ইস ওয়া ভাই আমি তোমার পাশে আছি, এগিয়ে যাও। কিয়ামতের দিন যখন সাসারে আল্লাহ টানি টানি জাহান্নামে দিব, তখন কইবা নি ভাই আমিও পাশে আছি, আপনিও জ্বলেন আমিও জ্বলে যাই, এটা কইবে?
মাতুই না কইবা নি সময়? এই সময় কইয়া আল্লাহ আমি জানি না রে বাবা, আমি কিচ্ছু জানি না, তুই তোর তোর হতে যা, লাগি আমার নফসে আমি বানাইতাম। তো কিয়ামত তো লাও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সূরা বাকারার তাফসীর করতে গিয়া তাফসীর ইবনে কাসিরে লেখেন, কিয়ামতের ময়দান একমাত্র বিশ্বনবী আর কালামুল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো মানুষের কেউ হেল্প করত নাই। এমনকি আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন তাকি লইয়া খলিঞ্জার টুকরা স্ত্রীও কিয়ামতের দিন আপনার চিনত নাই। কিয়ামতের ময়দানে একমাত্র যদি কালামুল্লাহর লগে আপনার সম্পর্ক থাকে, আল্লাহর কালামুর লগে যদি মধুর মিলন আর মহব্বত থাকে, ও কালামুল্লাহ অত সময় পর্যন্ত আপনার দ্বার ছাড়িয়া যাইত নাই যত সময় পর্যন্ত আপনি জান্নাতে গেছেন না। সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠো মা আপনার নাই, যে মায় দশ মাস দশ দিন গর্ভ ধারণ করিয়া আড়াই বছর পর্যন্ত পায়খানা সভা করিয়া, বাবাই আপনার আমার মেহনত করিয়া ঠান্ডার মৌসুম ঠান্ডার কাপড়, গরমের মৌসুম গরমের কাপড়, বালা বালা ভিটামিন যুক্ত খাবার খাবাইলা। ও বাবাই কইবা আল্লাহ দুনিয়ার জমিন আমি তো বিবাহ করি নাই, আমার সন্তান বলে কোনো অপশন জমিন খানো ছিল না। মার তারও গিয়া সন্তানে যখন কইব মা রাই পরিমাণ নেকি দিয়া আপনি আমার হেল্প করো কুয়া, আমার মা সুজা সুজি তিরস্কার করিয়া জবাব দিবা আমার সন্তান বলতে কোনো অপশন জমিন ছিল না। নাউজুবিল্লাহ। মাও নিমক হারাম হইবা, বাপও নিমক হারাম হইবা, দুনিয়াত নাই আখিরাত, দুনিয়ার ক্ষেত্রে নাই আখিরাত। একমাত্র নিমক হারামি করত নাই কালামুল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন মানুষ যদি আল্লাহর কালামুল্লাহ শরীফ জমিন খানো তিলাওয়াত করিয়া যায়, আল্লাহর কালাম বুঝিয়া মানিয়া জমিনে চলিয়া যায়, ও কালামুল্লাহ কিয়ামতের ময়দান ও জমিন যখন মেঘ আয় রে ভাই, সূর্যের যত বড় আলো হোক মেঘাচ্ছন্ন যেমন সূর্যরে আপনার অন্ধকার বানাই ফেলাই দিলায়, গোটা সূর্যরে বেড়া দিয়া, গোটা সূর্যরে পর্দা দিয়া, গোটা দুনিয়ারে যেমন অন্ধকার বানাইলায়, ওলা কিয়ামতের ময়দান আল্লাহর কালামুল্লাহ পাখির মতো যাকে যাকে আপনারে বেষ্টন করিয়া আল্লাহর আদালতে গিয়া কইবা আল্লাহ দলিয়ার খান্দির আব্দুর রহমান রে আপনি জাহান্নামও দিতে পারতেন না। আল্লাহ জিকার করবা তুমি খেয়ে রেবা, ও কালামুল্লাহ কইবা আল্লাহ তোমার জবান কালামুল্লাহ। আল্লাহ জিকার করবা তার লগে তোমার কেমন সম্পর্ক? আল্লাহর কালামের জবাব দিও গো আল্লাহ তোমার বন্দায় ফজরের নামাজ পড়িয়া আমারে তিলাওয়াত করতো, জোহরের নামাজ পড়িয়া আমারে স্মরণ করতো, আজ তোমার বন্দা বড় মহা বিপদের মধ্যে পড়ছে রে দয়াল, আমি কালামুল্লাহ তোমারে খয়ার তোমার বন্দারে যতক্ষণ পর্যন্ত জান্নাত দিছ না অত সময় তোমার বন্দার দ্বার থেকে আমি হরিয়া যাইতাম না। হোকা সুবহানাল্লাহ। তোর বন্ধুত্ব খাল লগে হইতো কোরআনের লগে না দুনিয়ার নাট্যকার লগে? বলেন, কোরআনের লগে হইতো না অবৈধ সম্পর্ক করনেওয়ালা বইনার বাইন্তর লগে? কোরআন।